নমস্কার বন্ধুরা, নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। আজকের এই ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। রাজ্য পুলিশে অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশে সিআইডিতে বা ক্রিমিনাল ইনভেস্টিগেশন ডিপার্টমেন্টে একাধিক পদে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমরা ছেলে মেয়ে সকলে আবেদন করতে পারবে এবং পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে তোমরা কিন্তু অনলাইনে বিনামূল্যে অ্যাপ্লাই করতে পারবে। তো আজকের এই ভিডিওতে এই নতুন নিয়োগের অনলাইন ফর্ম ফিল আপ নিয়ে আলোচনা করব, কীভাবে তোমরা এখানে স্টেপ বাই স্টেপ অনলাইনে ফর্ম ফিল আপ করে অ্যাপ্লাই করতে পারবে এবং কী কী ডকুমেন্ট তোমাদের আপলোড করতে হবে, অ্যাপ্লাই করার লাস্ট ডেট কবে, সমস্ত কিছু পরপর জানাবো এই ভিডিওটির মাধ্যমে। তো অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। বন্ধুরা, অনস্ক্রিন তো আমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি ওয়েস্ট বেঙ্গল পুলিশের সিআইডি বা ক্রিমিনাল ইনভেস্টিগেশন ডিপার্টমেন্টের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ cid.wb.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পর দেখো নিচের দিকে তোমাদের রয়েছে নোটিশ বলে একটা সেকশন রয়েছে। এখানে তোমাদের নিচে স্ক্রল ডাউন করে ভিউ অল নোটিশ এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর নতুন একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। তো এখানে দেখো তোমাদের বলা হয়েছে ডেট 10/7/2024, এখানে advertisement for different post on digital forensic experts at CID West Bengal, advertisement number দেওয়া আছে। এখানে তোমাদের দেখতে পাচ্ছ ভিউ বলে লেখা আছে। এই ভিউ ক্লিক করে তোমরা অফিসিয়াল নোটিফিকেশান পিডিএফটা ডাউনলোড করতে পারবে। তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিফিকেশান ওপেন করলাম। দেখো বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সিআইডি ওয়েস্ট বেঙ্গল থেকে। এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার, ডেট সমস্ত কিছু মেনশন করা আছে। তারপরে তোমাদের এখানে সিরিয়াল নাম্বার ওয়াইজ কোন কোন পদে নিয়োগ করা হচ্ছে, শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, কত ভ্যাকান্সি, সঙ্গে বেতন সমস্ত কিছু পরপর দেওয়া আছে। তো এখানে দেখো তোমাদের নিচের দিকে মেনশন করে দেওয়া আছে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। এখানে অফিসিয়াল ওয়েবসাইটটা তোমাদের মেনশন করা আছে, দেখতে পাচ্ছ। এই ওয়েবসাইটে গিয়ে তোমাদের অ্যাপ্লাই করতে হবে এবং অ্যাপ্লাই তোমাদের শুরু হয়ে গেছে। ফর্ম ফিল আপের লাস্ট ডেট তোমাদের এখানে বলা হয়েছে 10/8/2024 সন্ধ্যা 6টা পর্যন্ত, অর্থাৎ 10ই আগস্ট 2024 সন্ধ্যা 6টা পর্যন্ত কিন্তু এখানে অ্যাপ্লাই করা যাবে। ঠিক আছে, এখন আমরা চলে যাবো সরাসরি অনলাইন অ্যাপ্লিকেশন পোর্টালে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি অনলাইন অ্যাপ্লিকেশান পোর্টালে CID West Bengal application form for the post of mobile forensic expert, network forensic expert, malware forensic expert, cloud forensic expert, crypto forensic expert, disk forensic expert in CID West Bengal on contractual basis. তো এই সমস্ত পোস্টে তোমাদের রিক্রুটমেন্টই করা হচ্ছে। সঙ্গে দেখো তোমাদের এখানে বলা হয়েছে use latest Google Chrome browser for better performance. তো এখানে তোমাদের বলা হচ্ছে যে গুগল ক্রোম যে ব্রাউজার, সেই ব্রাউজারের লেটেস্ট ভার্সান দিয়ে তোমাদের কিন্তু অনলাইনে ফর্ম ফিল আপ করতে বলা হচ্ছে। ঠিক আছে, আচ্ছা, এখানে দেখো তোমাদের বলা হয়েছে প্রথমেই পার্সোনাল ডিটেলস, যেখানে তোমাদের বলা হচ্ছে অ্যাপ্লিক্যান্টস নেম, এখানে এই বক্সের মধ্যে তোমাদের নামটা এন্ট্রি করবে, সম্পূর্ণ ফর্মটা কিন্তু বড় হাতে এন্ট্রি করবে, ঠিক আছে। নেক্সট দেখো বলা হয়েছে পোস্ট অ্যাপ্লাইড ফর, এখানে তোমরা কোন পোস্টে অ্যাপ্লাই করবে সেই পোস্টটা তোমাদের এখান থেকে সিলেক্ট করতে হবে। তো এখানে ক্লিক করে তোমরা দেখতে পাচ্ছ একাধিক পোস্টের নাম আছে, mobile forensic expert, network forensic expert, malware forensic expert, cloud forensic expert, এছাড়া crypto forensic expert, disk forensic expert, ঠিক আছে। যে পোস্টে তোমরা অ্যাপ্লাই করবে সেই পোস্ট এখানে সিলেক্ট করবে। এরপরে দেখো বলা হয়েছে অ্যাড্রেস ফর the correspondence, অর্থাৎ তোমাদের যোগাযোগের ঠিকানা এখানে এন্ট্রি করতে হবে। তো এই বক্সের মধ্যে তোমাদের বলা হচ্ছে 250 ক্যারেক্টারের মধ্যে তোমাদের অ্যাড্রেসটা এন্ট্রি করতে হবে। তারপরে তোমাদের বলা হচ্ছে সিটি বা টাউন বা ভিলেজের নাম তোমাদের এখানে এন্ট্রি করতে হবে এই বক্সের মধ্যে। তারপরে দেখো বলা হচ্ছে পোস্ট অফিস, এখানে তোমাদের পোস্ট অফিসের নাম দেবে। তারপরে বলা হচ্ছে পুলিশ স্টেশন, এখানে তোমাদের থানার নাম দেবে। তারপরে স্টেট, এখানে তোমাদের প্লিজ চুজ, এখানে ক্লিক করে তোমাদের রাজ্যের নাম এখান থেকে সিলেক্ট করতে হবে, ঠিক আছে। এখানে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নেবে। নেক্সট দেখো তোমাদের এখানে ডিস্ট্রিক্ট, এখানে তোমাদের জেলার নাম লিখতে হবে। তারপরে পিনকোড, পিনকোড নাম্বারটা এখানে দিয়ে দেবে। এরপরে দেখো বলা হয়েছে পার্মানেন্ট অ্যাড্রেস, সেই সঙ্গে দেখো ওপরে লেখা আছে সেম অ্যাজ প্রেজেন্ট অ্যাড্রেস। তোমাদের যদি প্রেজেন্ট অ্যাড্রেস এবং এই পার্মানেন্ট অ্যাড্রেস একই হয়ে থাকে, অর্থাৎ ওপরের যে অ্যাড্রেস এন্ট্রি করলে এবং নিচের অ্যাড্রেস অর্থাৎ পার্মানেন্ট অ্যাড্রেস একই হয়ে থাকলে তোমরা এখানে জাস্ট এই বক্সের মধ্যে একটা ক্লিক করে চেকমার্ক করবে, ঠিক আছে। তাহলে তোমাদের কিন্তু ওপরের যে অ্যাড্রেস ফিল আপ করেছো সেমভাবে তোমাদের এখানে অ্যাড্রেসটা কিন্তু ফিল হয়ে যাবে। আর তোমাদের যদি এখানে সেম না হয়ে থাকে, আলাদা আলাদা অ্যাড্রেস হয়ে থাকে, সেক্ষেত্রে তোমরা এখানে প্রথমে পার্মানেন্ট অ্যাড্রেসের ঘরে 250 ক্যারেক্টারের মধ্যে অ্যাড্রেসটা ফিল আপ করবে। তারপরে দেখো সিটি টাউন ভিলেজের নাম লিখবে, তারপরে পোস্ট অফিসের নাম দেবে, তারপরে পুলিশ স্টেশনের নাম দেবে, তারপরে ডিস্ট্রিক্ট জেলার নাম, তারপরে স্টেট, এখান থেকে তোমাদের রাজ্য সিলেক্ট করে নেবে, তারপরে এখান থেকে তোমাদের পিনকোডটা দিয়ে দেবে, ঠিক আছে। নেক্সট দেখো তোমাদের এখানে কি বলা হয়েছে, telephone number with STD code if any. তোমাদের যদি কোনো টেলিফোন নাম্বার থাকে তাহলে STD code সহ তোমাদের টেলিফোন নাম্বার দিতে হবে, না থাকলে দেওয়ার দরকার নেই। সাইডে রয়েছে মোবাইল নাম্বার, মোবাইল নাম্বারটা এখানে অবশ্যই দেবে। তারপরে বলা হচ্ছে ইমেল আইডি, তোমাদের ইমেল আইডিটা এখানে দিয়ে দেবে, ঠিক আছে। তারপরে বলা হচ্ছে father's name or husband's name, এখানে বাবার নাম দেবে, আর বিবাহিত মহিলাদের ক্ষেত্রে এখানে স্বামীর নামও দিতে পারো। তারপরে বলা হচ্ছে আধার নাম্বার, তোমাদের আধার কার্ডের নাম্বারটা এখানে এন্ট্রি করতে হবে। তারপরে বলা হচ্ছে আপলোড আধার কার্ড, ঠিক আছে, এখানে তোমাদের আধার কার্ড আপলোড করতে হবে, যেখানে বলা হয়েছে তোমাদের 20 কেবি থেকে 100 কেবির মধ্যে আধার কার্ড আপলোড করতে হবে। কোন ফরম্যাটে, জেপিজি বা PNG, যে কোনো একটা ফরম্যাটে তোমাদের এখানে আপলোড করতে হবে। তো এখানে চুজ ফাইলে ক্লিক করে তোমাদের আধার কার্ডের ফাইলটা সিলেক্ট করে আপলোড করে দেবে, ওকে। এরপরে দেখো বলা হচ্ছে date of birth, date of birth এখানে এন্ট্রি করবে এবং সেই অনুযায়ী তোমাদের কিন্তু এখানে 1/1/2024 এই তারিখ অনুযায়ী তোমাদের বয়সটা ক্যালকুলেট হয়ে এখানে শো করে দেবে।
নেক্সট দেখো বলা হয়েছে জেন্ডার, এখানে তোমাদের জেন্ডার সিলেক্ট করতে হবে। প্লিজ চুজে ক্লিক করে তোমাদের জেন্ডার সিলেক্ট করে নেবে। দেখো অপশান রয়েছে মেল, ফিমেল, ট্রান্সজেন্ডার। ওকে, তারপরে বলা হচ্ছে ন্যাশনালিটি, এখানে ইন্ডিয়ান অটোমেটিক লেখা রয়েছে। নেক্সট দেখো বলা হয়েছে কোয়ালিফিকেশান ডিটেলস, তোমাদের শিক্ষাগত যোগ্যতার ডিটেলস ফিল করতে হবে। তো এখানে দেখো প্রথমে রয়েছে এক্সাম পাসড, এখানে তোমরা প্লিজ সিলেক্টে ক্লিক করে তোমাদের এক্সাম কোন এক্সাম পাস করেছো এখান থেকে সিলেক্ট করতে হবে। একাধিক অপশান রয়েছে, এখান থেকে তোমরা সিলেক্ট করে নেবে। দেখতে পাচ্ছ bachelor in IT, bachelor in computer science, engineering graduate, MTech, BCA, MCA, ঠিক আছে, যেটা হবে সেটা সিলেক্ট করে নেবে। তারপরে তোমাদের বোর্ড বা ইউনিভার্সিটির নাম লিখতে হবে যেখান থেকে পাস আউট হয়েছো। তারপরে পাসিং ইয়ার লিখতে হবে, কোন সালে পাস করেছো, পার্সেন্টেজ কত পার্সেন্ট নাম্বার রয়েছে, ঠিক আছে। এবং তারপরে তোমরা যদি এক্সট্রা অ্যাড করতে চাও শিক্ষাগত যোগ্যতা, সেক্ষেত্রে তোমরা এখানে অ্যাডে ক্লিক করে কিন্তু এক্সট্রা অ্যাড করতে পারবে শিক্ষাগত যোগ্যতা। তারপরে বলা হচ্ছে last qualification details, upload certificate, permitted size 20 KB to 100 KB। তো বলা হচ্ছে তোমাদের যে লাস্ট শিক্ষাগত যোগ্যতা তার যে সার্টিফিকেট সেটা তোমাদের আপলোড করতে হবে 20 কেবি থেকে 100 কেবির মধ্যে, কোন ফরম্যাটে, জেপিজি বা জেপিজি বা পিএনজি, যে কোনো একটা ফরম্যাটে তোমাদের এখানে আপলোড করতে হবে। এখানে ক্লিক করে তোমরা সিলেক্ট করবে, সিলেক্ট করে তোমাদের আপলোড করতে হবে, ঠিক আছে। নেক্সট দেখো বলা হচ্ছে ডিজায়ারেবল কোয়ালিফিকেশান, এখানে তোমাদের ডিজায়ারেবল কোয়ালিফিকেশানে কোর্স নেম এখানে ক্লিক করবে, ক্লিক করে দেখো এখানে একাধিক অপশান রয়েছে। এর মধ্যে কোনো কোর্স তোমাদের করা থাকলে অবশ্যই তোমরা এখান থেকে তার ইনফরমেশান দিয়ে দেবে, ডিউরেশান কোন ডেট থেকে কোন ডেট পর্যন্ত করেছো এবং রিমার্কস দিয়ে দেবে, বা সার্টিফিকেশান ডিটেলস তোমরা এখানে দিতে পারো, ঠিক আছে, না থাকলে দেওয়ার দরকার নেই। তারপরে তোমাদের এখানে ওয়ার্ক এক্সপিরিয়েন্স, তোমাদের কাজের যে অভিজ্ঞতা সেটা তোমাদের কিন্তু এখানে এন্ট্রি করতে হবে, কোন কোম্পানিতে কাজ করেছো, অ্যাড্রেস, কোন ডেট থেকে কোন ডেট পর্যন্ত, তারপরে নেচার অফ জব বা কোন পোস্টে কাজ করেছো, ডেজিগনেশান, তারপরে তোমাদের ওয়ার্ক এক্সপিরিয়েন্স ডিটেলস সমস্ত কিছু তোমাদের এখানে পরপর এন্ট্রি করতে হবে। তোমরা কিন্তু এখানে অ্যাড করতে পারো, এক্সট্রা এক্সপিরিয়েন্স রিমুভ করতে পারবে, ঠিক আছে। নেক্সট দেখো বলা হচ্ছে last experience details if any, upload experience certificate. তো এখানে তোমাদের এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা আপলোড করতে হবে, যেটা বলা হচ্ছে 20 কেবি থেকে 100 কেবির মধ্যে জেপিজি বা জেপিজি বা পিএনজি ফরম্যাটে, ঠিক আছে। এখানে দেখো তোমাদের এক্সপিরিয়েন্স সার্টিফিকেট আপলোড করার জন্য চারটি অপশান দেওয়া হয়েছে, experience certificate 1, experience certificate 2, experience certificate 3, experience certificate 4। তোমরা এখানে চুজ ফাইলে ক্লিক করে তোমরা কিন্তু এক্সপিরিয়েন্স সার্টিফিকেট আপলোড করতে পারবে। তো চারটি লিমিট রয়েছে, তোমরা একটা থাকলে একটাও করতে পারো, চারটে থাকলে চারটেও করতে পারো। ওকে, এবারে দেখো তোমাদের এখানে ফটো আপলোড করতে হবে। প্রথমের দিকে দেখতে পাচ্ছ আপলোড your recent photograph, ডান দিকে রয়েছে ওপরে।
এখানে কি বলা হচ্ছে, তোমাদের ফটো আপলোড করতে হবে জেপিজি বা পিএনজি বা জেপিজি ফরম্যাটে, এবং তোমাদের সাইজ বলে দেওয়া হয়েছে 20 কেবি থেকে 50 কেবি সাইজের মধ্যে তোমাদের আপলোড করতে হবে। তো এখানে তোমরা ক্লিক করবে, এর মধ্যে এই বক্সটার মধ্যে ক্লিক করে তোমাদের ফটো তোমাদের ফোল্ডার থেকে বা ফাইল থেকে সিলেক্ট করে নেবে। সিলেক্ট করে তোমরা এখানে আপলোড করে দেবে। নেক্সট দেখো বলা হয়েছে আপলোড your signature, তোমাদের এখানে সিগনেচার আপলোড করতে হবে, সেটা সাইজ বলা হয়েছে 20 কেবি থেকে 50 কেবির মধ্যে জেপিজি ফরম্যাটে বা পিএনজি বা জেপিজি ফরম্যাটে তোমাদের এখানে সিগনেচার আপলোড করতে হবে। তো এই বক্সের মধ্যে ক্লিক করে তোমরা তোমাদের সিগনেচারের ফাইলটা সিলেক্ট করে আপলোড করে দেবে, ঠিক আছে। এভাবে তোমাদের কিন্তু সম্পূর্ণ ফর্মটা ফিল আপ করতে হবে। আশা করি বুঝতে পারলে। এবারে দেখো নিচের দিকে রয়েছে ক্যাপচা কোড। এখানে তোমাদের ক্যাপচা কোডটা এই পাশের ক্যাপচা কোড দেখে দেখে এখানে এন্ট্রি করতে হবে। তারপরে তোমাদের এখানে ডিক্লারেশন রয়েছে, এই ডিক্লারেশনটা পড়ে নিয়ে এখানে তোমাদের এই চেক বক্সে ক্লিক করে টিক মার্ক করতে হবে। তারপরে সম্পূর্ণ ফর্মটা ভালো করে দেখে নেবে ঠিকঠাক ফিল আপ করলে কিনা। ফিল আপ করা হয়ে গেলে তোমাদের এখানে নিচে সাবমিট বাটন রয়েছে, সাবমিট বাটনে ক্লিক করে তোমাদের ফর্মটা কিন্তু সাবমিট করতে হবে। ওকে, আশা করি বুঝতে পারলে।